কুমিল্লায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে কামাল হোসেন নামে এক বাংলাদেশি যুবকের মৃত্যু হয়েছে। সোমবার সাতই অক্টোবর সন্ধ্যা সাতটায় কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার পাহাড়পুর এলাকায় এ ঘটনা ঘটে। নিহত কামাল হোসেন সদর দক্ষিণ উপজেলার জোলাই কুড়িয়াপাড়া গ্রামের ইদু মিয়ার ছেলে। তিনি মাছ ধরার জন্য পিঁপড়ার বাসা ভেঙে ডিম সংগ্রহ করে বিক্রি করতেন বলে জানিয়েছে স্থানীয়রা। নিহতের বড় ভাই হিরণ মিয়া জানান, সোমবার সন্ধ্যা সাতটার দিকে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার গলিয়ারা দক্ষিণ ইউনিয়নের যশপুর বিজিবি ক্যাম্প সংলগ্ন পাহাড়পুর সীমান্তে কামাল হোসেনকে বিএসএফ গুলি করে হত্যা করে। পরে বিএসএফ ভারতীয় একটি অ্যাম্বুলেন্সে করে কামালের লাশ তুলে নিয়ে যায়। যশপুর বিজিবি ক্যাম্পের কোম্পানি কমান্ডারের সঙ্গে লাশ আনার বিষয়ে যোগাযোগ করলে তিনি অপেক্ষা করতে বলেন। তবে ভোর পর্যন্ত অপেক্ষা করেও লাশ পাননি বলে জানান নিহতের বড় ভাই। দশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইফতেখার হোসেন বলেন, কামাল হোসেন ভারতীয় সীমান্তের পঁচিশ গজ ভিতরে গিয়েছিলেন বলে আমরা জানতে পারি। পরে বিএসএফের গুলিতে তিনি নিহত হন বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি। আমাদের পক্ষ থেকে বিএসএফের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে। মঙ্গলবার লাশটি ফিরিয়ে আনার বিষয়ে কথা হবে বলেও জানা গেছে।